হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। আজকে একটা জায়গায় যাচ্ছি, তোমরা লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবে। হ্যাঁ তো গাইস, আজকে ছিল আমাদের পবিত্র জুম্মার দিন। এই ভিডিওটি হচ্ছে কয়েকদিন পরের ভিডিও, আমার কাছে এখন কোনো স্ক্রিপ্ট নাই বলে এই ভিডিওটি আপনাদের কাছে তুলে ধরলাম। তো আমাদের জুম্মার দিনে আমরা চলে এসেছিলাম মসজিদ, যেখানে আমরা সব ছেলে পেলেগুলো মিলে পরিষ্কার পরিচ্ছন্ন করছিলাম। হ্যাঁ তো সকলেই আমরা কাজে লেগে পড়েছি। সব কত সুন্দরভাবে এই সব ছেলেগুলা দিচ্ছে। হুম তো আমাদের এই ভিডিওটা কয়েকদিন আগেকার, কারণ এখন আমার ভিডিও দেওয়া হয়নি, কারণ কিছু একটা অসুবিধা ছিল বলে, তাই আমি এই ভিডিওটি তুলে ধরলাম। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। হ্যাঁ তো সবাই খুব সুন্দরভাবে কাজ করছে, এদিকে শ্যাম্পু ফ্যাম্পু দিয়ে সব খুব সুন্দর কাজ। আর এসব মসজিদে কাজ করতে মাশাআল্লাহ খুব সুন্দর লাগে। তাই আমরা সকাল সকাল উঠে চলে এসেছিলাম মসজিদ ধোয়ার জন্য। হ্যাঁ তো আজকে পবিত্র জুম্মার দিন, তাই আমরা চলে এসেছিলাম। হ্যাঁ তো আমরা আসার পর এদিকে আমার একটা বন্ধু কি বলছে শুনুন।
বড় মনে কর এখানকার।
हेलो भाई, जान तू तो दिया, लाइक सब्सक्राइब जरूर करेंगे।
হ্যাঁ হ্যাঁ।
তো গাইস শুনতে পেলে আমার বন্ধুরা বলো লাইক ফলো করতে দাও, তো জলদি লাইক ফলো করো।